পাবনা জেলা পুলিশের রিজার্ভ অফিস পরিদর্শন করেন রাজশাহী রেঞ্জের ডিআইজি শাহজাহান। বিস্তারিত থাকছে পাবনা প্রতিনিধি জাহাঙ্গীর হোসেনের রিপোর্টে। সাথে আছি আমি রীতা শ্রাবন্তী। সতেরোই জুলাই দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার সকালে রাজশাহী রেঞ্জের ডিআইজি পাবনা পৌঁছালে পাবনা জেলা পুলিশের পক্ষ থেকে police super Mortaza Ali Khan D I G ফুলের শুভেচ্ছা প্রদান করেন। পাবনা পুলিশের সুসজ্জিত চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। ডিআইজি রিজার্ভ অফিস পরিদর্শন করেন। পরিদর্শনকালে দাপ্তরিক নথিপত্র সহ রিজার্ভ অফিসের বিভিন্ন গুরুত্বপূর্ণ রেজিস্ট্রার সহ সকল কার্যক্রম নিবিড়ভাবে পর্যবেক্ষণপূর্বক প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান এবং পরিদর্শন সম্পন্ন করে পরিদর্শন বহিতে স্বাক্ষর করেন। পরে পরিদর্শনের অংশ হিসেবে পুলিশ লাইসেন্সের বিভিন্ন ইউনিট পরিদর্শন সহ সকল কার্যক্রম সম্পন্ন করেন। এ সময় জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।